আজ এমন একটা জিনিস দেখাবো, হয়তো অনেকেই এই জিনিসগুলো সম্পর্কে জানেন না, হয়তো দেখেছেন বাট জানেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেনারগুলো রেখা আছে, এই কন্টেনারগুলো আসলে ট্রেন দিয়ে আমাদের বিভিন্ন পোর্ট থেকে চলে আসে এবং এই ট্রেন দিয়েই এই কন্টেনারগুলো বিভিন্ন পোর্টে বা বন্দরগুলোতে, সমুদ্র বন্দরগুলোতে যেয়ে থাকে। বিভিন্ন দেশ থেকে আমদানি এবং রপ্তানি করার জন্য এই কন্টেনারগুলো ব্যবহার করা হয়। আজ আমি তেমনই একটি কন্টেনার টার্মিনালের সামনে দাঁড়িয়ে আছি, যেখান থেকে এই পণ্যবাহী কন্টেনারগুলো বিভিন্ন দেশে চলে যাবে এবং তার মধ্যে কিছু কিছু কন্টেনার বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে এসেছে। কন্টেনারগুলোতে লক্ষ লক্ষ টাকার বিভিন্ন কোম্পানির পণ্য থাকে। এই পণ্যগুলো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্যবসায়ীরা আমদানি করে থাকে। আমাদের দেশের চাহিদা মেটানোর জন্য এই পণ্যগুলো বিদেশ থেকে আমদানি করা হয়। আবার আমাদের দেশে উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিদেশে রপ্তানি করা হয়। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করার জন্য এই বন্দরগুলো ব্যবহার করা হয় এবং খুব যত্নে এখান থেকেই বিভিন্ন পণ্য আমদানি এবং রপ্তানি কার্যক্রম ত্বরান্বিত করা হয়। এভাবে আমদানি এবং রপ্তানি করার জন্য বেশ সময় সাপেক্ষ হিসেবে ধরা হয়। ঠিক এই জায়গাটিতেই ট্রেন এসে দাঁড়িয়ে থাকে, আর উপরের যে ক্রেনটা দেখতে পাচ্ছেন সেটা দিয়েই এখান থেকে বিভিন্ন পণ্য খালাস করা হয় এবং উত্তোলন করা হয়। আমি আজ আছি komolapur Railway Station এ। আমি সেখান থেকেই আপনাদেরকে এই চিত্রটি দেখানোর চেষ্টা করেছি।